আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন দেখেন, এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, দেখেন, একটি একটি করে গাড়ি দেখাচ্ছি। Suzuki Gixxer naked version F I A B S, দুই বছরের নাম্বার সহকারে, বাইশের লাস্ট তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন নাম্বার সহকারে এফআই এবিএস। আরেকটি দেখেন, ফোর বি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে, বিশ সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন, এক্স ব্লেড হোন্ডা, একদম মানে মোটামুটি ভালো আছে, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন, পালসার গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট, বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, আঠারো সালের গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর গাড়ি, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর, কালো কালার, নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন টু, একদম মানে ভালো গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, আঠারো উনিশের গাড়ি, ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, দুই বছরের নাম্বার সহকারে, সতেরো রেজিস্ট্রেশন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আরেকটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন একশো পঁচিশ সিসি ডিসকভার, আঠারো সালের, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, একশো দশ সিসি গাড়ি, একশো দশ সিসি গাড়ি, উনিশ বিশের গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, ঘোড়া মার্কা, উনিশ বিশের, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, উনিশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, একশো পঁচিশ সিসি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার, একশো পঁচিশ সিসি গাড়ি, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, তেইশ সালের গাড়ি, বাইশ দিন কম তেইশ সাল পাইছে, তেইশ সালের গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন হান্ড্রেড ডিসকভার গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার টাকা। আরেকটি দেখেন সিটি হান্ড্রেড গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, থার্টি ফাইভ মডেল, একশো পঁচিশ সিসি, দশ বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আর একটি দেখেন স্কুটি গাড়ি, দশ বছরের নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন সিডি এইটটি গাড়ি, একদম নতুনের মতোই, দশ বছরের নাম্বার, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, এই যে এই গাড়িটি একদম নতুনের মতোই রয়েছে, পাকিস্তানি এইটটি, দুই বছরের নাম্বার সহকারে, মাত্র পঁচপান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন, সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।